আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel ANHA'S VLOG M এর আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে জামের জেলি রেসিপি। তো জামের এই জেলি তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ জাম নিয়েছি। তো জামগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন আমি সিদ্ধ করে নিব। একটা পাতিলে দিয়ে দিলাম। এখন আমি হাফ লিটার পরিমাণ পানি নিব। তো আমি হাফ লিটারের একটা বোতল নিয়ে একদম মেপে পানিটা দিয়ে দিলাম। এখন আমি জামগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি ঢেকে দিচ্ছি। জামগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, 15-20 মিনিট জাল করলেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন জামগুলো সিদ্ধ হয়ে গেছে। জামের থেকে পুরাটা রস বের হয়ে জামগুলো একদম ফ্যাকাশে হয়ে গেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা স্ট্যান্ডারে উঠাইয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো জামগুলো কোনো রকম চাপাচাপি করা যাবে না, নিজে নিজে যেটুকু রস পড়বে সেটুকু দিয়েই আমি জেলিটা তৈরি করব। তো জামগুলো যদি চাপতে যাই তাহলে ভিতর থেকে ঘন যে পিউরিটা আছে সেটা বের হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু জামের জেলিটা ভালো হবে না। তো আমি এখানে রেখে দিব, যতক্ষণ পর্যন্ত পানিটা পড়বে ততক্ষণ আমি এভাবেই রাখবো। পানিটা পড়া শেষ হলে তারপরে আমি জেলিটা তৈরি করে নিব। ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। তো আমি কিছুক্ষণ পরেই চলে আসলাম। দেখুন এখন আর কোনো পানি পড়তেছে না, একদম পুরাটা পানি ঝরে গেছে। এখন আমি জেলিটা তৈরি করে নিব। জামের যে রসটা বের হয়েছে সেটা এখন আমি মেপে দিচ্ছি। তো মেপে দিলে তারপরে চিনিটা মেপে নিতেও সুবিধা হবে। আমার এখানে 2 কাপ পরিমাণ রস হয়েছে। 2 কাপ রসের জন্য আমি 1 কাপ চিনি দিচ্ছি। জেলিতে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, না হয় আবার জমাট বাঁধবে না। এখন চুলার হিট মিডিয়াম টু হাইয়ে রেখে অনবরত নেড়ে জেলিটা তৈরি করে নিতে হবে। নাড়া বন্ধ করা যাবে না, অনবরতই নেড়ে যেতে হবে। এখন উপরে কিছুটা ফেনা ফেনা হয়ে আসছে, আমি উপর থেকে ফেনাটা আস্তে আস্তে উঠায় ফেলে দিব। আপনারা যদি এই জেলিটা আগার আগার বা জেলিটিন দিয়ে করেন সেক্ষেত্রে বেশি দিন রাখা যাবে না, তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এইভাবে জেলিটা তৈরি করলে ফ্রিজে রেখে দিলে 5-6 মাস পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না ইনশাল্লাহ। আমি উপরে ফেনাটা উঠায় ফেলে দিচ্ছি।
যতটুকু সম্ভব ফেলা যায় ফেলে দিচ্ছি, না ফেললেও সমস্যা নাই, খারাপ লাগবে না। জেলিটা অনেকটাই ঘন হয়ে আসছে। তো এরপর যে একটা প্লেটে কিছুটা পানি নিয়ে চেক করে দেখতে হবে যে জেলিটা কি হয়েছে নাকি। আমি একটা বাটিতে অল্প পানি নিয়েছি, তো এখানে একটা ফুটা দিয়ে দেখতেছি যে যদি জমাট বেঁধে যায় তাহলে বুঝতে হবে যে জেলিটা হয়েছে। এখনও পুরোপুরি জমাট বাঁধে নাই, তার মানে আরও কিছুক্ষণ জাল করতে হবে। আপনারা যদি আগার আগার দিয়ে বানাতে চান সেক্ষেত্রে আগে পানিটা মেপে তারপরে 1 কাপ পানির জন্য এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার আগে মিক্সড করে চিনিটা দিয়ে তারপরে চুলাটা জ্বালাতে হবে। তা আমার জেলিটা কিন্তু তৈরি হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছেন আপনারা পানিটা থেকে নড়তেছে না জেলিটা। আমি নামিয়ে নিয়েছি। তো জেলিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আবারও আপনাদের কাছে চলে আসব। তো জেলি ঠান্ডা করে নিয়ে এখন আমি চলে আসলাম। তো এখন আমি পাউরুটিতে লাগিয়ে নিচ্ছি। জেলি বাচ্চাদের পছন্দের খাবার, আর এখন চলছে জামের মৌসুম। আপনারা ইচ্ছে করলে এই জামের জেলি তৈরি করে ঘরে রেখে দিতে পারবেন, 5-6 মাস পর্যন্ত ভালো থাকবে ইনশাল্লাহ। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ ও নিরাপদে থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।